বিশেষ করে যুক্তরাষ্ট্রে তার একটা অগ্রণী ভূমিকা ছিল। আমরা হাসানের কাছে কৃতজ্ঞ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, শুকরিয়া যাপন করছি পাক রাব্বুল আলামিনের দরবারে। আমাদের এক ভাই যুক্তরাষ্ট্র থেকে এইমাত্র আমাদের মাঝে ফিরে এসেছে। নতুন এই বাংলাদেশকে দেখতে, নতুন এই পরিবেশকে দেখতে, দেশ ও জাতির মায়ার টানে, নারীর টানে সে আজকে বাংলাদেশে পদার্পণ করেছে। আমরা তাকে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানিয়েছি। আমাদের হাসান আহমদ বিয়ানীবাজার উপজেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক ছিল। সে যুক্তরাষ্ট্র বিএনপির অন্যতম এক বিএনপি নেতা। ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে বহির্বিশ্বে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, বিশেষ করে যুক্তরাষ্ট্রে, তার একটা অগ্রণী ভূমিকা ছিল। আমরা হাসানের কাছে কৃতজ্ঞ। আমাদের আন্দোলন সংগ্রামে তারা বহির্বিশ্বেও আমাদের সঙ্গে ছিল, বিভিন্নভাবে তারা বাংলাদেশে আমাদেরকে তারা সাহায্য সহযোগিতা করেছে। সারা জীবন তাদেরকে আমরা কৃতজ্ঞতার সহিত মনে রাখব। আজকে এখানে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিয়ানীবাজার উপজেলা বিএনপি, পৌর বিএনপি, উপজেলা যুবদল, পৌর যুবদল, জাসা, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিভিন্ন পর্যায়ের সহযোদ্ধারা এখানে উপস্থিত হয়েছে তাকে স্বাগত জানানোর জন্য। আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি।
আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ সতেরো বছরের রুশানলে পড়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেকেই বাংলাদেশে ফিরে আসতে পারে নাই। আলহামদুলিল্লাহ, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার পলানোর পরে আমাদের বাংলাদেশে অনেক নেতৃবৃন্দ স্বাধীনভাবে এসে বাংলাদেশে ঢুকতে পারতেছি। সেই অনুযায়ী আমাদের বিয়ানীবাজারের ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক, যুক্তরাজ্য জাসাসের কনভেনিং কমিটির সদস্য, আমাদের বিয়ানীবাজারবাসীর সবার শ্রদ্ধের এবং ভালোবাসার আমার ভালোবাসার আমার ভাতিজা হাসান আহমেদ আজকে যুক্তরাষ্ট্র থেকে আমাদের সিলেটের মাটিতে এসে পদার্পণ করেছেন।
সবাইকে প্রথমে আমি ধন্যবাদ জানাই। এর পাশাপাশি আমি sylhet জেলা বিএনপির সভাপতি পুতুল ভাই সহ পিন্টুচ্চা হোসেন ভাই, আক্তার ভাই সহ যারা যারা এসেছেন সবাইকে আমি কি দিয়ে মানে কৃতজ্ঞ জানাবো আমার ভাষা নাই। কিন্তু আমি বিএনপির রাজনীতি করি আর সবসময় আপনাদের সাথে আছি, সবসময় থাকবো। নতুন বাংলাদেশের জন্ম হয়েছে, আমরা চাইবো বিয়ানীবাজার তথা বাংলাদেশকে একটা সুন্দর দেশ দেওয়ার উপহার। আমাদের তারেক রহমান বলেছেন একুশ দফা, আমরা ওইটা ফলো করব। ওনার ফল ওনার ফলোটাই আমাদের মেইন কাম্য। ওনার ফলোটা যদি আমরা করি তাহলে আমরা বাংলাদেশকে আরো সুন্দরভাবে সাজাতে পারবো। আমরা দেখতেছি আমাদের বাংলাদেশে যে শেখ হাসিনা পালানোর পরে ওর যে বাহিনী রয়েছে ওরা কুকীর্তি করতেছে। ইনশাআল্লাহ ওরাও চলে যাবে ওদের নানা বাড়ি। শেখ হাসিনা চলে গেছে বাপের বাড়ি, নানা বাড়ি, আমরা ওদেরকেও পাঠাইয়া দেব। আর ইনশাআল্লাহ যখন এসেছি আমি বেশ দিনের জন্য আসি নাই, কয়েকদিন থাকবো, সবাইকে নিয়েই আমরা ইনশাআল্লাহ এই দলের জন্য কাজ করব। সবাই দোয়া করবেন আর সবাই আমার আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ থাকবো। আর আমাদের আরও যুক্তরাষ্ট্র থেকে আরও আমাদের সিলেটের প্রচুর কর্মী হলে আসছেন এবং আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির যার দিয়ে আমরা সব সময় আন্দোলন সংগ্রামে যাই, আমাদের জিল্লু ভাই আমাদের বিয়ানীবাজারের গর্ব, এর বাদে আমাদের আনোয়ার ভাই বিয়ানীবাজারের গর্ব, ওনারাও আসতেছেন। জিল্লু ভাই বোধহয় কালকে আসবে, উনি আমাদের যুক্তরাষ্ট্রের একটা আইকন আমরা মনে করি। আবার আনোয়ার ভাই আমাদের বিয়ানীবাজারে, উনিও আমরা যুক্তরাষ্ট্রের একটা আইকন, ওনারাই বিয়ানীবাজার যুক্তরাষ্ট্র বিএনপিকে প্রতিষ্ঠা করছেন। তো ওনারা আসছেন, ওনারাও আমাদের বিয়ানীবাজারে যাবেন, আপনারা চিনবেন। ওনাদের সাথে মিট করলে আপনারা বুঝতে পারবেন যুক্তরাষ্ট্রে কিভাবে আন্দোলন, কিভাবে সংগ্রাম করেছে। তো ওই প্রত্যাশা রেখে আমি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আসলে আমাদের অনেক আনন্দের দিন, এই জন্য যে আমাদের সাবেক ছাত্রনেতা উপজেলা বিএনপি ছাত্রদলের প্রচার সম্পাদক হাসান আহমদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং সুদূর আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন, এই স্বাধীন দেশে পদার্পণ করেছেন। তাই আমরা বিয়ানীবাজার বিএনপি বিএনপির পরিবারের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সবাই আমরা হাজার শত শত নেতাকর্মীরা ওনাকে রিসিভ করতে আসছে যে উনি বিদেশে থেকে দেশে যেভাবে ছাত্রদল, যুবদল সবাইকে নেতৃত্ব, ছাত্রদলকে নেতৃত্ব দিয়েছিলেন এবং অনেক ত্যাগ আছে এই ছাত্রনেতার, এবং বিদেশে থেকেও আমাদেরকে সবসময় খোঁজখবর নিয়েছেন এবং আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমরা মনে করতাম উনি বাংলাদেশেই আছেন, এইভাবে আমাদের সাথেও আমাদের সাথে যোগাযোগ করতো এবং আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়েছে। আজকে বাংলাদেশ দেশে আসা উপলক্ষে আমরা সবাই তাকে অভিনন্দন জানিয়েছি বিএনপির উপজেলা বিএনপির পরিবারের সকলের পক্ষ থেকে। তাই তার সে আসছে এবং আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি।
দীর্ঘ পাঁচ বছর পর জাতীয়তাবাদী ছাত্রদল বিয়ানীবাজার উপজেলা শাখার সাবেক প্রচার সম্পাদক হাসান আহমদ দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আজকের এই উসমানী বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাই। আমাদের জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী দল সহ জাতীয়তাবাদী পরিবারের সহযোগী সংগঠন সহ সবার পক্ষ থেকে আমরা ওনাকে আমরা রিসিভ করি এবং স্বাগতম জানাই, যিনি প্রবাসে থেকেও জাতীয়তাবাদী আদর্শকে লালন করে জাতীয়তাবাদকে জাতীয়তাবাদী আদর্শকে একটি শক্তিতে রূপান্তরিত করার লক্ষ্যে যিনি ওনার পরিশ্রম, শ্রম, মেধা আমাদের এবং সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমরা বিয়ানীবাজার উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করি, যিনি যতদিন থাকবেন আমাদের পাশে থাকবেন, জিয়া আদর্শের সাথে কাজ করে যাবেন।